বলরামপুরে আজ রবিবার বিকেল 4টা নাগাদ বলরামপুর থানার অন্তর্গত বড় উর্মা গ্রামে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হওয়া এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, গ্রামের হাটের পেছনের দিকে একটি নিম গাছের ডালে গলায় গামছা বাঁধা অবস্থায় যুবককে ঝুলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর ছড়িয়ে পড়তে গ্রামবাসীরা তড়িঘড়ি খবর দেন বলরামপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে এবং বলরামপুর বাসগড় হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে যুবককে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম বিপ্লব মাহাতো, বয়স 23 বছর। তার বাড়ি বড় উর্মার মালডি এলাকায়। মৃত্যুর প্রকৃত কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বলরামপুর থানার পুলিশের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তদন্ত শুরু করেছে। আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে এমন অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে গ্রামে আতঙ্ক এবং শোকের ছায়া নেমেছে। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার নিরপেক্ষ এবং দ্রুত তদন্তের দাবি করেছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আগামীকাল দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হবে।
হয়েছে?
উর্মাতে মামা বাড়ি, উর্মাতে মামা বাড়িতে মনে হয় যাইছে।
কে?
ওই বিপ্লব, যে ছেলেটা মারা গেল। ওখানেই থাকে, সব দিনই থাকতো। এখন কিছুদিন থেকে আমাদের মালদি থাকে। ওখানে কি হয়েছে বলতে পারবো না, কার সাথে কি ঝামেলা, আমি ঘরে ছিলাম না।
মানে কি দেখতে পেয়েছে?
গলায় দড়ি নিয়ে আসে।
গলা দড়ি। কে দেখতে পেয়েছে?
ওটা বলতে পারবো না কে আগে দেখেছে।
মানে জানলো কি করে বাড়ির লোক?
বাড়ির লোক তো কোনো ব্যক্তি দেখিয়েছে, যে বলে দিয়েছে এদিকে এদিকে ব্যাপার, ওখানে গলায় দড়ি নিয়ে আসে।
না, কোথায় ছিল?
ছিল উর্মার যে হাটটা আছে, হাটটার পিছনে একটা নিম গাছে।
মানে হাটের পেছনে নিম গাছে দেখতে পাই, মানে গ্রামের লোক?
গ্রামের লোক।
তখন খবর দেয়, বাড়িতে খবর দেয়।
হ্যাঁ।
তখন বলরামপুর থানাকে খবর দেয়।
হ্যাঁ।
বলরামপুর থানা আসে, ডাক্তার কি বললো দেখে?
ডাক্তার বলছে, "ঠিক আছে, বসো, একটু পরে বলছি।"
হ্যাঁ, মারা গেছে কি?
মারা গেছে।
মারা গেছে। কি নাম?
বিপ্লব মাহাতো।
তার বাড়ি কোথায়?
মালদি।
মালদি। আপনার কি নাম?
রঘুলাল মাহাতো।
আপনার বাড়ি?
মালদি।
কটার সময় ঘটনা ঘটেছে?
12:30, 1টার দিকে।
12:30, 1টা।